হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে মোট তিনটি বাইক রয়েছে। এরই মাঝে যে বাইকগুলো ছিল সব বাইকগুলো কিন্তু ঈদের আগে সোল্ড আউট হয়ে গেছে। তো যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা সকলে জানেন যে আমাদের কাছে অনেক বাইক ছিল, সব বাইকই সেল হয়ে গেছে। মাত্র এখন তিনটা বাইক রয়েছে, তিনটে বড় বাইক যে বাইকগুলো থাকে সেই বাইকগুলো আছে। তো আজকের ভিডিওতে এই বাইকগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদের আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে তো প্রথমে আপনাদের যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer S F F I A B S matte black কালারের bike, full fresh showroom condition রয়েছে, মাত্র দশ দিন ব্যবহার করা। টায়ারের কন্ডিশনটা দেখেন, ইউজে যে টায়ারের দাগগুলো থাকে স্পষ্ট বোঝা যাচ্ছে। বিটগুলো কিন্তু নতুন অবস্থায় যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম নেই। তো বাইকটার আউটলুকটা নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। মাত্র দশ দিন বয়সের বাইক কীরকম কন্ডিশনও থাকতে পারে এটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। এটা কিন্তু ভার্সন ফোরটা, এটা এক হাজার এম এল মোবিল যে বাইকটা সেই বাইকটা এটা। এটাতে ডেকোরেশন আছে সাত সাত থেকে আট হাজার টাকা ডেকোরেশন করা আছে। নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। দুই হাজার চব্বিশ মডেলের বাইক, চব্বিশে যে কয়টা বাইক আসছে সেই কয়টাতে এই যে র্যাঙ্কনের সাদা স্টিকার পেয়ে যাবেন আপনারা। তো বাইকটা রান করছে মাত্র আটশো কিলোমিটার, আটশো কিলোমিটার রান করেছে, সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটি কত কিলোমিটার রান করেছে দেখতে পাচ্ছেন, আটশো একুশ কিলোমিটার। আমি যখন সংগ্রহ করি তখন কিন্তু সাতশো আশি কিলোমিটার ছিল, ভিডিওতে দেখিয়েছি। যখন বাইকটা সংগ্রহ করি তখন ওই ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। তো এই বাইকটা কিন্তু ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। যারা নতুন নিতে চাচ্ছেন, নতুন বাইক নেবেন, Suzuki Gixxer S F F I B S matte black black কালারের বাইকটা, তারা অবশ্যই এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যে টাকাই সেভ হবে ওই টাকা নাম্বার অ্যাড করে নাম্বার করে নিতে পারেন, ভালো অ্যামাউন্ট একটা সেভ হয়ে যাবে। এই বাইক নেওয়া যায় কথা, আমাদের কাছ থেকে নতুন শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা। সো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে তিন লাখ চল্লিশ হাজার টাকা। এটা আমার আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা। তো এখানে আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, যেহেতু বিশ হাজার টাকা এখানে ডিসকাউন্ট পাচ্ছেন। তাছাড়া আপনারা আসলে আরও কিছু পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন। দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন।
তো পরবর্তীতে সুজুকি জিক্সার এফআই, শুধু এফআই ভার্সন ফোর দুই হাজার চব্বিশ মডেলের বাইক। এই যে দেখেন র্যাঙ্কন স্টিকার দেওয়া আছে চব্বিশ মডেলের বাইকগুলোতে। তো এটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশনে মাত্র এক মাস ব্যবহার করা, এক মাসে মাত্র তেরোশো কিলোমিটার রান করেছে বাইকটি। তেরোশো কিলোমিটার রান করা, অন টেস্ট অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। আমরা মূলত নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকি, এটা আপনারা সকলে জানেন। এই দেখতে পাচ্ছেন বাইকটি রান করছে অনলি চোদ্দোশো এগারো কিলোমিটার, চোদ্দোশো এগারো কিলোমিটার রান করা, অন টেস্ট অবস্থায় আছে। যখন বাইকটা সংগ্রহ করি তখন তেরোশো সামথিং ছিল। তো এই বাইকটা নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। দুই হাজার চব্বিশ মডেলের সুজুকি জিক্সার নেকেড ভার্সন, শুধু এফআই নন এবিএস যে বাইকটা, সেই বাইকটা দেখতে পাচ্ছেন এক হাজার এম এল মোবিল, এটা দুই হাজার চব্বিশ মডেলের বাইক। তো বাইকটার প্রাইস পড়বে দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এটাতে ডেকোরেশন আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, এক্সট্রা হর্ন লাগানো আছে, এক্সট্রা সাইলেন্সার গার্ড লাগানো আছে, সব কিছু লাগানো আছে। তো এই বাইকটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। বাইকটার প্রাইস পড়বে দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। এটা নিউ প্রাইস হচ্ছে আড়াই লাখ টাকা। এখান থেকে যে টাকায় সেভ পাবেন ওই টাকায় আপনাদের নাম্বারে অ্যাড করে নাম্বারগুলো নিতে পারবেন। এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা আপনার যে কোনো জেলায় নিতে পারবেন, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে জিপিএক্স কোম্পানির Demon double R yellow colour bike, full fresh showroom condition রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুম যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। ডুয়েল চ্যানেল এবিএস, দুই হাজার তেইশের নয় মাসে কেনা বাইকটা, ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। তো বাইকটা রান করছে অনলি আট হাজার কিলোমিটার। বাইকটা মিটার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাইকটা ফুললি কিন্তু ডিজিটাল মিটার। তো এটা এই যে দেখতে পাচ্ছেন বাইকটি রান করছে অনলি আট হাজার কিলোমিটার, আট হাজার চারশো সামথিং কিলোমিটার রান করেছে। তো বাইকটা অন টেস্ট অবস্থা আছে। যারা G P X Demon double R bike খুঁজতেছেন dual channel A B S yellow colour বাইকটা, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটির প্রাইস পড়বে তিন লাখ পঁচিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা এই তিনটা বাইকের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানলেন। আমাদের কাছে বর্তমানে এই তিনটা বাইকই আছে। তো পরবর্তীতে আরও বাইকগুলো পেয়ে যাবেন, পরবর্তীতে আরও নতুন বাইক আসবে, সেগুলোর আপডেট আপনাদেরকে দিয়ে দিব। আর আপনারা যারা বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করলে আপনাদের অনেক টাকাই সেভ হবে। প্লাস হচ্ছে আপনারা যখন চলে যাবেন সেক্ষেত্রে বাইকগুলো আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু সীমিত হবে। নতুন বাইক কিনলে নতুন বাইক কিনলে কিন্তু আপনাদের লসের পরিমাণটা কিন্তু অনেক হয়ে যায়। তো আপনারা নির্ভয় নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই নিউ নিউ কন্ডিশনের বাইকগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।